তো দেখো বন্ধুরা, আজকে তো পৌষ সংক্রান্তি, তো সবাইকে শুভ পৌষ সংক্রান্তি বলে আজকে ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ, আর রোজকার পুজো দেখোই। আর এখানে যে হয় না, ঠাকুরকে তোমরা দেখলে তিল, গুড় আর আতপ চাল দিয়ে একটা ভোগ বানিয়ে সবাইকে, সব ঠাকুরকে দিতে হয়। আর আমি আর যেরকম তিলের নাড়ু আর তোমার তিল দিয়ে, আর আজকে মন্দিরটা সকাল থেকে অনেক মানুষ এসেছে পুজো করতে, এখন সারাদিন চলবে। তারপরে সন্ধ্যেবেলায় মন্দিরটা দেখা যাক। আবার বিকেলবেলায় চর্চা আছে। প্রচন্ড ঠান্ডা বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা। তো দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেল, এবার আমার মেয়ে পুজো করছে। দেখো এত ঠান্ডা পড়েছে না বাইরে, ওয়েদারটা এত খারাপ যে মানে বলার কথা না। যাই হোক, পুজো পাঠ তো করতেই হবে বলো। আর দেখো সবাই কত কি প্রসাদ চড়িয়েছে। এখন সকাল বাজে 9টা 20-র মধ্যে অনেক মানুষের পুজো হয়ে আছে কিন্তু। দেখো এখানে তিলের নাড়ু, খেজুর তিল, আতপ চাল আর গুড়, এটা দিয়ে ভোগ লাগাতে হয় এখানে লাগিয়েছি। আর দেখো ঘুরে ঘুরে আমার মেয়ে পুজো করছে। আর তোমাদের আজকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি যে কতটা খারাপ, কিছু দেখা যায় বাইরের ওয়েদারটা দেখো, কিছুই দেখা যাচ্ছে না। দেখো সুন্দর খারাপ, চারিদিকে কুয়াশা ঘিরে রয়েছে। আর দেখো আমাদের বাড়িটা দেখাচ্ছি, পুরো পরিষ্কার দেখাও যাচ্ছে না। দেখো চারিদিকটা একদম মেঘলা, আমার যে মেঘে পুরো ঢেকে আছে, কিন্তু না বাবা, এটা পুরো কুয়াশা। সবাই বজরংবলীরও দর্শন করে নাও। জয় বজরংবলী। আর তোমরা জানোই সবাই যে 22 তারিখে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা আছে। তো তোমরা সবাই কিন্তু 22 তারিখটা খুব ভালো উৎসব মানাবে। আর সবাইকে বলেছে দীপাবলি বানাতে, মানে প্রদীপ জ্বালিয়ে একদম দীপাবলি, হ্যাপি দীপাবলির মতন করতে, আনন্দ করতে। তো তোমরাও যতটা পারবে। আর প্রতি বছর খবর এসছে যে প্রতি বছর 22 জানুয়ারি ছোটি দীপাবলি বলে, মানে ছোট্ট দীপাবলি বলে সেই দিনটা আমাদেরকে আনন্দ করতে। যাই হোক, আমাদের হিন্দু ধর্মে তো আনন্দ করতে ভীষণ ভালো লাগে, আর পুজো পাঠ করতে কার না ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে। তাও আরেকটা নতুন কিন্তু আমাদের মানে আনন্দ পাওয়ার একটা ফেস্টিভ্যাল জুড়লো, বলো। আমরা তো হিন্দুরা খুঁজি যে ছোট ছোট কবে কোন পুজোতে আমরা একটু আনন্দ করতে পারি, আর পুজো পাঠ মানে আনন্দ। আর দেখো এটা দুর্গা মায়ের মন্দির, দুর্গা মা এখানে বসে আছে। দেখো মায়ের মুখটা কি অপূর্ব লাগছে। তো তোমরাও যতটা পারবে আনন্দ করবে, হ্যাপি দীপাবলি মানাবে। তো পুজো পাঠ হয়ে গেছে আর মন্দির থেকে। আর চেষ্টা করবো আজকে সারা দিন কি কি করি না করি পুরো ব্লগটা তোমাদের সাথে দেওয়ার। আর কালকে তো বাজার এসে গেছে, আমি এটা কালকে রাতে শেয়ার করে দিয়েছি যে আমার বর বাজার থেকে কি কি নিয়ে এসছে। এবার খাওয়া দাওয়া কি কি হবে সেটাও তোমাদের, আজকে নিরামিষই খাবো, পেঁয়াজ রসুন ছোঁয়াছুঁয়ি হবে না। এবার দেখা যাক সারাদিনে কি রান্না করি। এখনই তো 9:30 বাজে, এখন এই ভোগ তুলে ঠাকুরের থালা বাসন ধুয়ে তারপর বাড়ি যাব। তো সাথে থাকো আর দেখতে থাকো আজকে ব্লগ। পুজো হয়ে গেছে, আর আমি মন্দিরে তালা মেরে দেবো। এগুলোতে তালা মারালে না সব ভেতরে ঠাকুরকে সিঁদুর টিঁদুর দিয়ে একদম পুরো মাখিয়ে দেয়, বাধ্যতামূলক এগুলোতে তালা মেরে রাখতে হয়। মানে এত সুন্দর মূর্তি কিন্তু একদম খুব খারাপ হয়ে যায়। আমরা কিন্তু কোনো দেবতাকে ছুঁয়ে পুজো করি না, কিন্তু এখানকার অনেক মানুষ আছে দেখি একদম দেবতাকে ছুঁয়ে পুজো করে। বন্ধুরা।
গেট লাগিয়ে দিলাম মন্দিরে। পা কথা বলছে না, কিছু আছে, একদম টাইলস ভেজা, ঠান্ডাতে অবস্থা ভীষণ খারাপ যাকে বলে। শরীরের নিচে যে দুটো পা আছে বুঝতে পারছি না।
জমে যাচ্ছে হাত পাগুলো।
হ্যাঁ, পুরো পায়ের অবস্থা ভীষণ খারাপ।
তারা কই?
আর এর মধ্যে মোজা পরে যেতে পারবি, আসতে পারবো না তো, নষ্ট হয়ে যাবে না।
ভালো হয়েছে।
বজরংবলী মন্দিরে পুজো তালা মেরে দেবো। হ্যাঁ, মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকাতে আছি বন্ধুরা।
তোমার পিছনের অবস্থাটা দেখো ভাই, ক্যামেরাতে দেখো না,
হ্যাঁ হ্যাঁ, দেখো চারিদিকে মেঘ, দূরে গেলে বুঝতে পারবো না যে মানুষ রয়েছে। ডান হাত বাঁ হাতকে দেখা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এটা ধরো, জমে গেল হাতটা।
চলো এবার তো মন্দিরে পুজো হলো, ঘরের পুজো করেছি, ঘরের প্রসাদটা তুলিনি, তো ভাবলাম মন্দিরের পুজোটা করে তারপরে ঘরের প্রসাদটা তুলবো। সকাল সকাল আমাদের এখানে রোজ এইভাবেই পুজো হয়। আজকে পৌষ সংক্রান্তি বলে সকাল থেকে সবাই পুজো করবে, পুজো পাঠ করেই খাওয়া দাওয়া হবে। দেখো বন্ধুরা, পুজো পাঠ হয়ে গেছে, এবার পেট পুজোর পালা। পেট পুজো হবে কি, দেখো দেখো মুড়ির মোয়া, এটা মুড়ির মোয়া, এটা হলো চিড়ের মোয়া। দূর থেকে সব একই রকম লাগে, কেন আমি দেখাচ্ছি। এটা হলো চিড়ের মোয়া, এটা হলো মুড়ির মোয়া। আর এখন আমরা কি খাবো বলো তো? দই চিড়ে। প্রচন্ড ঠান্ডা, কিন্তু তাও দই চিড়ে খাবে, পরে কাশি হবে কি হবে দেখা যাবে, আগে একটু খেয়ে নি। দেবো, তুমি এবারে খাবে, তুমি বড় তো দেবে, ফেলে দেবো
মা, আমার মধ্যে কিন্তু লবণ দিবা না, বাবার তো।
না। এখানে প্রসাদ আছে, আগে সবাই একটু প্রসাদ মুখে দাও।
মুখ ঠান্ডা, দই ঠান্ডা, চিড়েও ধোয়া ঠান্ডা, কি
পেট ঠান্ডা, সব ঠান্ডা, স্বাদই পাচ্ছি না।
বোঝা যাচ্ছে না যাচ্ছে কোথায়।
পুরো লোকেশনটা বলে দিল কোথায় কোথায় গেল দই চিড়ে।
এটা নিয়ে এসে কেউ খাবে না, দই চিড়া খেয়েই পেট ভরে আছে। আমি চিড়ে না ওঠে আমি খাবো, কারণ এটা আমার খুব ভালো।
এখনই?
একটু পরেও আমাদের চলে। আচ্ছা, হ্যাঁ, এখান থেকে তেল একটু উঠবে, ওটা দেখা খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি মালপোয়া বানানো শুরু করে দিয়েছি। অলরেডি আমার 4-5টা মালপোয়া হয়ে গেছে। প্রচন্ড ঠান্ডা আগেই বলেছি, আর এখনো খাওয়া দাওয়া হয়নি বুঝলে। আমি ভাবলাম মালপোয়াটা বানিয়ে নিই, কারণ কি আমার আবার সন্ধ্যাবেলায় মন্দির যেতে হবে। এসে পাটিসাপটা বানাবো আর তোমার পায়েস বানাবো, আর তারপরে দেখি আর সাথে কি জোড়া যায় বানানোর মতন। তো দেখো আমার মালপোয়াটা দারুণভাবে ফুলে উঠেছে, দেখো।
এটা দিয়ে চালের গুঁড়ো, ময়দা, একটু সুজি দিয়েছি, খেজুর গুড় দিয়েছি, চিনি দিয়েছি, আর একটু এমনি আখের গুঁড়ো দিয়েছি। তাই লাল লাল হয়, কালারটা খুব ভালো আসে খেতে। আর তোমরা তো সবাই জানো এটা কি করে বানাতে হয়, ওই জন্য আর এটা দেখালাম না। শেয়ার করবো। তো দেখো ভাত করেছি, আর দেখো হয়েছে বেগুন ভাজা। তো আমার ছেলে আর মেয়ের খাওয়া হয়ে গেছে, তো বেগুন ভাজা এটা আমার বরের জন্য। আমি আলু বেগুন বড়ি দিয়ে, ভাঙা বড়ি দিয়ে একটা তরকারি করেছি। তো এই হলো আজকে আমার দুপুরের মেনু। আর রান্না করতে করতে আমি কটা না দেখো মালপোয়া ভেজে নিয়েছি, দেখো কটা মালপোয়া ভেজে নিয়েছি। আর এখন একটু আমি পায়েস করলাম, দেখো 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 নারকেল কেটে রেখেছি, ছিলে রেখেছি, এটা কোড়ানোর জন্য রেখেছি, কিন্তু শরীরটা আমার না হঠাৎ খুব খারাপ হয়ে গেল। আর দেখো এদিকে চালের গুঁড়ো করে রাখা, গুলেও রেখেছি যে একটু পাটি চাপটা বানাবো, আর একটু ওই তোমার দুধ পুলি বানাতাম, কিন্তু শরীরটা ভীষণ অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর আজকে এটা আমি বানাবো না, আমি আর পারছি না। তো এটা আমি একদম ফ্রিজে ঢুকিয়ে দেবো, এটা কালকেই বানাবো, আমার না হয়ে উঠছে না আর বানানোটা। ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ফ্রিজে রেখে দিলাম, কালকে বানাবো। মন্দির থেকে এসে ঘরের কাজকর্ম করে হঠাৎ আমার শরীরটা খারাপ হয়ে গেল, যে আমাকে ওষুধ খেতে হলো। বন্ধুরা এখন 5:15 বাজে, আমরা যাচ্ছি মন্দির। দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, সারাটা দিন রোদ ওঠেনি, কুয়াশায়। দিন বড় হয়ে গেছে কিন্তু রোদ ওঠেনি না, রোদ ওঠেনি, ওই জন্য তো কিছু দেখাই যাচ্ছে না। আরে বাবা রে, চাবি এনেছো? হ্যাঁ বড়ি চাবি নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, না ভেতরে গুলো খুলতে হবে তো। তো চলো আগে লাইট গুলো জ্বালাই।
মুয়াতেও চড়িয়ে গেছে।
হ্যাঁ সকালেই চলে গেছে।
মুয়াতেও দিয়ে না।
না না এটা বলে আবার এরকম খেতে হয় না বলে।
এর চাবি এখানে থাকবে।
এখন তেল এতটা আছে। এই গানটা একটু জোরে বাজলে কি ভালো লাগতো না?
হ্যাঁ।
ধরুন দিলে কাজ করবে।
मेरी झोपड़ी के भागा खुल जाएंगे राम आएंगे, मेरी झोपड़ी के भागा खुल जाएंगे।
কখনো খুব খারাপ লাগছে। জিনিস বাইরেটা হ্যাঁ।
जय
लक्ष्मी नारायण की जय, बजरंग बली की जय, सब देवी देवता की जय। कहा नाश करे बम बम हर हर महादेव।
महादेव।
জয়। বন্ধুরা, পুজো পাঠ হয়ে গেল, আর এখন আমি মন্দিরের পর্দাটা একবারে টেনেই বাড়ি যাব, পর্দা ফেলেই বাড়ি যাব, কারণ কি খুব ঠান্ডা পড়ে গেছে, দ্বিতীয়বার আর আসা যাবে না, এই জন্য পর্দাটা আমি ফেলে যাবো। আর প্রচন্ড হাওয়া চলছে বাইরে, টেকা যাচ্ছে না। আর চেষ্টা করেছি আজকে, আর শরীরটা আমার না সকালবেলা উঠতে উঠতে শরীরটা আমার একটু খারাপ খারাপ, বিকালে আমাকে যার জন্য মেডিসিন নিতে হলো। দেখো পর্দাগুলো কিভাবে উড়ে যাচ্ছে, পর্দাটা ফেলে যাই টাইলসের মধ্যে পা রেখে রেখে না একদম পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওই যে মন্দিরের ঘটি দিয়ে জল এনেছিলি?
হুম।
বন্ধুরা আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি পুজো পাঠ শেষ হলো, এবার বাড়ি চলে যাব। দেখো হাওয়া দিচ্ছে, শান শান হাওয়া চলছে। একবার চা খেয়ে নিলাম। হ্যাঁ, বিকালে আবার চা খাওয়া হয়ে গেছে, আর বলছে না চাটা বিকালে একবার চা হয়েছে, মনে হচ্ছে আবার একবার চা হবে। সারাদিনে এত কাজ ছিল না, একদম মনে হচ্ছে নাকি আজকে মানে নিঃশ্বাস নেওয়ার সময় হয়েছিল না, এরকম অবস্থা হয়েছিল আজকে আমার। শরীরটা হঠাৎ খুব খারাপ হয়ে গেল, যার জন্য আর বাকিগুলো করব না, ওটা কালকেই করব। আবার পাটিসাপটা ভেবেছিলাম একটু করবো, একটু দুধ পুলি করবো, হয়ে উঠলো না। গাটা না একটু জ্বর জ্বর লাগছে। সকাল সকাল উঠে স্নান করে না, আর আজকে দেখতেই পাচ্ছিলে কি হাওয়া আর এসে কুয়াশা পড়েছিল, সারাদিন রোদের মুখ দেখা যায়নি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর রাতের খাবারটাও আমি তোমাদের শেয়ার করবো না, পারবো না, কারণ কি তরকারি আছে, একটু ভাতও আছে, আর যা ওই পোয়া পুলি বানানো হয়েছে, মানে মালপোয়া পায়েস, ওগুলা দিয়ে বাচ্চারা খেয়ে নেবে। আর আমার বর যদি রুটি খায় তো দুটো রুটি করে দেবো। আর রান্নাবাড়ি আজকের থেকে যাবোই না করতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর ঠান্ডাতে সাবধানে থাকো।